বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেলে। তো দেখতে পাচ্ছ অনেকদিন পর আজকে ভিডিও ছাড়ছি, যেহেতু আমার একটু প্রবলেমের জন্যে। তো আজকে যাচ্ছে বৈশি বরাগড় খোঁজমলি খাদের আগে, যেখানে হচ্ছে তোমার বরাগড়ি, তাই তো? বৈশি বরাগড়ি, ওখানে কালবাদ পরশু কম্পিটিশান আছে, দুদিনের ভাড়া। যা যা দেখতে চাও বনমা সাউন্ডের মাল ভাড়া যাচ্ছে, ওখানে দেখতে যেও। তো আজকে দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে, দাদারা মালটা ভাড়া করেছে। তো কার কার মাল আছে দাদা একটু বলো।
ওখানে আছে বনমা সাউন্ড আছে, কোলে আছে, মারাংবুরু আছে, সমাজ।
হ্যাঁ, সমাজ। তা শুনতেই পারলে বনমা সাউন্ড, মারাংবুরু, কোলে আর হচ্ছে সমাজ সাউন্ড, চারটে সেট আছে। তো যারা যারা দেখতে ইচ্ছুক তারা যেও, কেমন কি কম্পিটিশান হচ্ছে না হচ্ছে তো যেও। তারপরের ফিল্ড রয়েছে বেড়ালা, পরের ফিল্ড বনমা সাউন্ডের। তো এখন মাল লোড হচ্ছে, এখন গাড়ি ওখানে রয়েছে, আর এদিকে হচ্ছে বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো।
প্রচন্ড বৃষ্টি বন্ধুরা, তোমরা সবাই চলে আসবে।
পুরো দাদারা নেমন্তন্ন করে দিচ্ছে, চলে যেও বরাগড়ি কোচমালি খাদের আগে। যারা যারা গেছো 1 জানুয়ারিতে পিকনিক দেখতে, তার আগেই আজকে সারা রাত ব্যাপী গাছ পুরানো আছে এবং পরশু দিন কম্পিটিশান আছে। যারা যারা দেখতে ইচ্ছুক তারা যেও। চলো তারপরে মাল লোডের ভিডিও দেখাচ্ছি। এই যে মাল নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ যে মাল লোড হচ্ছে। এটা হচ্ছে 15 ইঞ্চিটা, 15 ইঞ্চিটার সমস্যার জন্যে দেওয়া হচ্ছে না, একটু নয় ভালোই সমস্যা আছে 15 ইঞ্চিটা, তার জন্য দিচ্ছি না এখন। 15 ইঞ্চি মালটা একটু অসুবিধার কারণে দিচ্ছি না, যদিও এগুলো 12 ইঞ্চির ভাড়া, তার জন্য 12 ইঞ্চি পাঠাচ্ছি। তো দেখতেই পাচ্ছ মাল এখন লোড হচ্ছে, পার্টি দাঁড়িয়ে আছে। বৈশি, কোঁচমলি, বড়াগড়ি, যারা যারা দেখতে ইচ্ছুক পরশুদিন কম্পিটিশান আছে মারকাটারি, তো গিয়ে দেখে এসো বনমা সাউন্ড কেমন কি বাজছে না বাজছে, গিয়ে জানিও একটু কমেন্টে। এই চোঙগুলো ঢাকা দেওয়া রয়েছে, ভ্যানের মধ্যে মাল লোড হচ্ছে। এটা আজকে ইঞ্জিন যাবে না, এই যে ইঞ্জিনটা 15 30 কেবি ডিজিটা, আজকে শুধু বক্সটাই লোড হচ্ছে, বক্সই যাচ্ছে রসুলপুর স্টেশন, দেখতে পাচ্ছ।